আপনারা কালকে থেকে, আমি যতটুকু জানি কালকে থেকে আপনারা ফোন প্যাডের অসুবিধায় ভুগছেন না? তাহলে আমার ভিডিওটা দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সামান্য দুইটি অপশনে কাজ করব, পুরো কমপ্লিট আপনার ফোন। তাহলে আমার ভিডিওটা আজকে দেখুন আর ফোন প্যাডের সমস্যা সমাধান করুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আজকে আমরা ভিডিও শুরু করি।
আমার স্ক্রিনে যে দেখতে আছেন এইরকমের সমস্যায় সবাই কালকে থেকে বসছে, এটা সমাধান এক মুহূর্তে সব সলভ করে ফেলবেন। আমার ভিডিওটা দেখুন পুরো, তাহলেই বুঝতে পারবেন এটা সলভ কীভাবে করে। তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনার সেটিংয়ে ঢুকবেন। হ্যাঁ, সেটিংয়ে ঢোকার পরে আপনার অ্যাপসের ভিতরে ঢুকবেন। দেখুন এই যে অ্যাপসের ভিতরে ঢুকবেন, অ্যাপসের ভিতরে ঢোকার পরে তারপরে আপনি স্ক্রল করে নিচে যাবেন হালকা। হ্যাঁ, ঢোকার পরে তারপরে অল অ্যাপসে ঢুকবেন। অল অ্যাপসে ঢোকার পরে হ্যাঁ আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচে গেলে আপনার ফোন ফোন সেটিং খুঁজে বের করবেন, ফোন অপশনটা খুঁজে বের করবেন। ফোন অপশনটা খুঁজে বের করার পরে, সরি আমি একটু ভুলে নিচের দিক চলে গেছি, আর উপরে এই যে ফোন সেটিং দেখুন, ফোন সেটিংয়ে ঢোকার পরে হ্যাঁ ঢোকার পরে তিন নাম্বারে স্ক্রল করে এই যে তিন নাম্বারে এই অপশনটায় ঢুকবেন। ঢোকার পরে এই যেখানে আছে দেখুন ক্যাশ সার্ভার ইটি যত যা আছে আপনি সব ডিলেট, দুই সাইডে দুইটা ডিলের অপশন আছে, দুইটা ডিলেটের অপশনে ডিলেট দিয়ে দেবেন। এখানেই আমাদের কাজ শেষ, আমাদের ওই সলভটা কিন্তু ওখানেই শেষ হয়ে গেছে। এখন আমি বেরোই যাব, একদম বেরোই যাব। বেরোইয়ে যাইয়া আমি একটা নাম্বারে ডায়াল করব। নাম্বার ডায়াল করে আমি কল দিয়ে দেখব যে আমার ফোনটা ঠিক হয়েছে কি না। তাহলে আমি একটা নাম্বারে ফোন দিতেছি, ফোন দিয়ে দেখতেছি যে আমার নাম্বারটা ঠিক হয়েছে কি না। তা দেখুন এই যে আমি একটা নাম্বারে কল দিতেছি, হ্যাঁ এই যে দেখুন একদম আগের মতো, আগে যেভাবে ছিল আগের মতো আমার ফোনটা গেলেও সব কিছু আবার ঠিক হয়ে গেছে। এরকম আপনারাও করতে পারেন।